সাতাশ বছরের একটা বুড়ি মেয়েকে আমি আমার বাড়ির বউ করবো না শাওন। এই কথাটা শাওনের কানে যেতে সে তার মাকে বলল, আহ মা চুপ করো, ফোনের পাশে মায়া আছে, ও শুনতে পারবে। তখন ওর মা বলল, এই মেয়ে ফোনেরও পাশে আছে তাতে আমার কি? ও কি জানে না ও বুড়ি হয়ে গেছে? তোর পাশে ওকে দাঁড়ালে তোর মায়ের মতো মনে হবে। এই মেয়ের কোন সাহসে আমার বাড়ির বউ হতে চায়? এই কথাগুলো শাওনের মা উচ্চস্বরে বলতে লাগলো। তখন শাওন আমার সাথে ফোনে কানেক্ট ছিল। তারপর শাওনের মা বলে, ওই মেয়ে যদি ঠিক বয়সে বিয়ে হতো তাহলে দুই তিনটা বাচ্চার মা থাকতো, হয়তো ওর মেয়ে এতদিনে বিয়ের উপযুক্ত হতো। আর সেই মেয়ে কি না চায় আমার বাড়ির বউ হতে, ওকে তো আমার বাড়ির কাজের লোক হিসেবেও রাখবো না। তার মায়ের মুখে এসব কথা শোনার পর শাওন কিছু সময় চুপ হয়ে থাকে, আমাকে কি বলবে সে কিছুই বুঝতে পারছে না। তখন শাওন আমাকে বলে, তুমি এখন রাখো, তোমার সাথে পরে কথা বলবো, বলে ফোনটা কেটে দিল আমার মুখের উপর। ফোনটা কেটে দেওয়ার পর আমি হাউমাউ করে কান্না শুরু করলাম। আমাদের নয় বছরের ভালোবাসার সম্পর্ক আজ যখন শাওন প্রতিষ্ঠিত হলো তখন তার বাপ মা আমাকে বউ হিসাবে মানতে রাজি না, কারণ আমার বয়স বেশি। অথচ সে বিশ বছর বয়স থেকে আমার জন্য ভালো ভালো পাত্র নিয়ে আসছে ঘটক। আমার বাবা মা বিয়ের জন্য রাজি হয়ে যায়। কত বাহানা দিয়ে সে সবগুলো বিয়ে আমি রিজেক্ট করেছি, এত কিছু কার জন্য করলাম। আজ তার পরিবার আমাকে বলে আমার বয়স বেশি, ওদের ছেলের সাথে আমাকে যায় না। আমি শাওনের মায়ের কথায় যতটুকু না কষ্ট পেয়েছি তার থেকে বেশি কষ্ট পেলাম যখন দেখলাম শাওন এত কিছু হওয়ার পরও আমার হয়ে একটা প্রতিবাদও করলো না। এই তো কয়েক বছর আগে আমার বাসায় যখন তোড়জোড় করে শুরু হলো আমার বিয়ের জন্য, তখন আমি শাওনকে বলেছিলাম, তুমি কিছু একটা করো, আমার বাবা আমাকে বিয়ে দিতে চাচ্ছে। সেদিন আমাকে শাওন কান্না করে বলেছিল, তুমি যেভাবে হোক বিয়েটা আটকাও। সে আমাকে বলেছিল পাঁচটা বছর ধৈর্য ধরতে, অপেক্ষা করতে, সে নাকি আমাকে ছাড়া বাঁচবে না, সে লেখাপড়া করে প্রতিষ্ঠিত হয়ে আমাকে বিয়ে করবে। সেদিন শাওন আমার কাছে সময় চেয়েছিল, অপেক্ষা করতে বলছিল। আজ এতগুলো বছর পার হয়ে গেল, সেই পরিবারের কাছে আমি বুড়ি হয়ে গেলাম। তাদের সরকারি চাকরিওয়ালা ছেলের পাশে আমাকে বুড়ি লাগে। তাদের এখন ছোট বয়সে মেয়ে পছন্দ। রাতে শাওনকে বললাম, চলো কালকে সকালে আমরা দেখা করি। শাওন বলে, আচ্ছা ঠিক আছে। সকাল হতে না হতে আমি পার্কে গিয়ে উপস্থিত হলাম। তারপর শাওন এলো। শাওন আসা মাত্র আমি তার কলার চেপে বললাম, তুই কেন কালকে মেয়ে দেখতে গিয়েছিলি? তুই যদি আমাকে ভালোবাসিস। শাওন আমাকে উত্তরে বলল, দাঁড়াও, আমাকে সবাই দেখতেছে। তখন আমি উত্তেজিত হয়ে বললাম, দেখুক সবাই, দিনের পর দিন তুই আমাকে কিভাবে ঠকিয়েছিলি। তখন শাওন বলল, প্লিজ তুমি শান্ত হও, তোমার পায়ে ধরি, তুমি এরকম করো না। এরপর কিছুটা শান্ত হলাম। এরপর বললাম, তোমার কি মেয়ে পছন্দ হয়েছে? শাওন উত্তর দিল না। তারপর আবারও বললাম, তুমি কি মেয়েটাকে রিজেক্ট করেছো শাওন? সে কিছুই বলতে পারলো না, শুধু আমতা আমতা করতে লাগলো। আমি বললাম, ঘুরিয়ে পেঁচিয়ে না বলে আসল কথা বলো। তখন শাওন বলল, না পারিনি, পরিবারের চাপে। আমার পরিবারের জন্য আমি রিজেক্ট করতে পারিনি। আমার পরিবারের কাছে মেয়েটা খুব পছন্দ হয়েছে, যদিও আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি আটকাতে। তারা মেয়েটাকে রিং পরিয়ে দেয়। তখন আমি কান্না করে বললাম, তুই কি সত্যি চেষ্টা করেছিলি? তখন শাওন কোনো উত্তরই দেয় না।
তখন কিছুটা শান্ত হয়ে বলি, শাওন তুমি কখনো চেষ্টা করনি, তুমি যদি চেষ্টা করতা মেয়েটাকে রিজেক্ট করতে পারতা, যেভাবে আমি বছরের পর বছর শত শত পাত্রকে রিজেক্ট করে আসছি। শাওন মাথা নিচু করে বসে আছে। তাকে বলি, শাওন তোমার কিছু বলতে হবে না, তোমার মতো আঠাশ বছরের সুদর্শন পুরুষের সাথে আমার মতো সাতাশ বছরের বুড়ি মেয়ের বেমানান। তখন শাওন আমাকে বলে, সত্যি মায়া আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসি। তখন আমি হেসে বললাম, যদি সত্যি আমাকে ভালোবাসতা রূপসী মেয়ে দেখে গলে যেতে না আর বিয়ে ঠিক করে আসতে না। তখন শাওন আমাকে বলল, তুমি আমাকে ভুল বুঝতেছো মায়া, মাকে অনেক বোঝানোর চেষ্টা করছি কিন্তু পারিনি। তার মুখে এসব কথা শোনার পর একটা বড় নিঃশ্বাস নিয়ে বলি, পুরুষের শূন্য পকেটে যে নারী পাশে থাকে সে কখনো বেঈমান হয় না। যে পুরুষ সফলতা পাওয়ার পরও ওই নারীকে জীবনসঙ্গী বানায় সে পুরুষের ভালোবাসাও কখনো মিথ্যা হয় না। গ্রামের মানুষ ঠিকই বলতো মেয়েরা কুড়িতে বুড়ি হয়। আজ আমার ঠিকই মনে হচ্ছে এতগুলো বছর তোমাকে কতভাবে মেন্টালি সাপোর্ট করেছি। তোমার যখন টাকা ছিল না তখন বাপ মার কাছে বিভিন্ন অজুহাতে টাকা চেয়ে এনে তোমাকে বই কিনে দিতাম। আমার এত বছরের সাপোর্ট এখন তোমার কাছে ফিকে লাগে। আমার অপরাধ আমার সাতাশ বছর বয়স, অথচ দেখো সেই বিশ বছর বয়স থেকে কত শত পাত্র যে আমি রিজেক্ট করে আসছি, অথচ তাদের কারোর সাথে যদি আমার বিয়ে হতো আজকে রাজরানীর মতো থাকতাম। আমি শাওনকে বলি, আচ্ছা তুমি যখন প্রেম করছিলে তখন কি একবারও মনে হয়নি তোমার পরিবার আমাকে মেনে নিবে কিনা? প্রেম করার সময় তো বাপ মার পারমিশন নিয়ে প্রেম করনি। তখন তো বলেছিলে মায়া আমি তোমাকে বড্ড ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব। আজ যখন বিয়ে করার সময় আসলো তুমি তোমার বাপ মাকে টেনে আনলা। এই কথাগুলো বলে সেদিন পার্ক থেকে চলে আসলাম। বাসে এসে অনেক কান্নাকাটি করছিলাম। রাতে দেখি শাওন আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। ওর সাথে যোগাযোগ করার আর কোনো উপায় ছিল না। হঠাৎ একদিন তার ফ্রেন্ডের নিউজ ফিডে দেখি শাওনের বিয়ের ছবি, তাকে বরের সাজে, তার পাশে দেখতে সুন্দরী একটা বউ।